আমি চাইবো আপনারা সবাই এটা, আমার কাছে অনেকে বলেছেন জামশেদ ভাই কোন বইটা পড়বো, আমি চাইবো আমার দিনী ভাই সবাই আমার এই ভিডিওটা শেয়ার করবে, যারা যারা ওই যে কোনো পেজে ভিডিও আপলোড করে বা যারা কোনো গ্রুপে ভিডিও আপলোড করে এবং যেটা মানুষের উপকার আসে। আমাদের উস্তাজ আবু আহমেদ সাইফুদ্দিন বেলাল মাদানী হাফিজাহুল্লাহর সম্পাদনায় একটা বই, যেটা এখন বাংলা ভাষায়, এটা বাংলা ভাষায় মানে অনুবাদ হয়েছে, আলহামদুলিল্লাহ তিনি অনুবাদ করেছেন এবং বাংলাদেশে এটা ছাপানো হচ্ছে, কোরআন ও সুন্নাহর আলোকে ইসলামী ফিকাহ। কি? কোরআন ও সুন্নাহর আলোকে ইসলামী ফিকাহ। আমি জানি না কেন উল্টা দেখায়, যখনই দেখি উল্টা দেখায়, সামনের ক্যামেরা দিয়ে দেখানো যাবে না, একটু সবর, আমি দেখাচ্ছি। আচ্ছা, আমি কি দেখাতে পারতেছি? আপনারা কি পরিষ্কারভাবে দেখতে পাইতেছেন? বইটার নাম মনে রাখুন, এটা আপনাকে আল্লাহর আল্লাহর মঙ্গল মঙ্গল পেতে সহজ সাহায্য করবে ইনশাআল্লাহ। ওয়াল্লাহি, কোরআনুল করিম is one of the authentic and most important book for us, but এই ইসলামী ফিকাহ, এই যে কোরআন ও সুন্নাহর আলোকে ইসলামী ফিকাহ, এখানে তিরিশ হাজারের বেশি দিনী ভাইরা, তিরিশ হাজারের বেশি এখানে মাসলা মাসাইল দলিল প্রমাণ সহকারে এখানে উল্লেখ করা হয়েছে। আপনার কি লাগবে? এখানে কি নেই? ইয়া আল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে সূচিপত্র, তাওহীদ ও ঈমান, আল্লাহর প্রতি ঈমান, কিয়ামতের আলামত সমূহ, কোরআন ও সুন্নাহর সূক্ষ্ম বুঝ, হ্যাঁ, আখলাক চরিত্র, আদব ও শিষ্টাচার, জিকির আজকার অধ্যায়, দোয়ার অধ্যায়, পবিত্রতা অধ্যায়, সলাত অধ্যায়, যেসব সেজদা বৈধ, জামাতে সলাত অধ্যায়, ইমাম ও মুক্তাদির বিধানসমূহ, মাজুর অক্ষম ব্যক্তির সলাত, জুমার সলাত, নফল সলাত, জানাজা অধ্যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এখানে শুধু তাই নয়, আপনি মানে যেমন তাওহীদ, তাওহীদ, তাওহীদের প্রকার, ইবাদত, শিরক, শিরকের প্রকার, ইসলাম, ইসলামের রোকনসমূহ, ঈমান, ঈমানের কিছু শাখা প্রশাখা, ঈমানের রোকনসমূহ, আল্লাহর প্রতি, এই যেমন ঈমান, হ্যাঁ, আল্লাহর প্রতি ঈমানের অন্তর্ভুক্ত চারটি জিনিস, আল্লাহর সুন্দর নামসমূহ, ঈমান বৃদ্ধি, সুবহানাল্লাহ, আখলাক চরিত্র, উত্তম চরিত্রের ফজিলত, সর্বোত্তম চরিত্রের ব্যক্তি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উত্তম চরিত্র ও নৈতিকতা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রকৃতি ও স্বভাব, ইয়া আল্লাহ, আদব, সালামের আদব, পানাহারের আদব, রাস্তা ও বাজারের আদব, সফরের আদব, শিষ্টাচার, তারপর হচ্ছে ঘুম ও জাগ্রত হওয়ার আদব, স্বপ্নের আদব, অনুমতি গ্রহণের আদব, হাঁচির আদব, রোগী রোগী পরিদর্শনের আদব, কি নেই, কি নেই প্রথম খণ্ডে এবং দ্বিতীয় খণ্ডে। সুবহানাল্লাহ, থার্টি থাউজেন্ড প্লাস, তিরিশ হাজার প্লাস মাসলা মাসাইল নিয়ে সহি হাদিস ও কোরআনের দলিল প্রমাণ সহকারে ইসলামী ফিকার মধ্যে উল্লেখ করেছেন মাশাআল্লাহ। এক হাজার পৃষ্ঠা যার বাংলা অনুবাদে, যেটা আরবিতে পাঁচ খণ্ড ছিল। আজকে শেখ আবু আহমেদ সাইফুদ্দিন বেলাল মাদানী হাফিজুল্লাহর মুখ থেকে শুনলাম যে ইসলামী ফিকা এটা আরবিতে পাঁচ খণ্ড ছিল, যার টোটালটা প্রায় এক হাজার পৃষ্ঠা বা এক হাজার পাতা, যার সুবহানাল্লাহ এক হাজার পৃষ্ঠা মানে যার বাংলা অনুবাদ সহকারে দুই হাজার পৃষ্ঠায় ইসলামী ফিকাহ প্রথম খণ্ড এবং দ্বিতীয় খণ্ড। দ্বিতীয় খণ্ডে কি আছে? আমি আমি চাইবো আপনারা সবাই এটা, আমার কাছে অনেকে বলেছেন জামশেদ ভাই কোন বইটা পড়বো, আমি চাইবো আমার দিনী ভাই সবাই আমার এই ভিডিওটা শেয়ার করবে, যারা যারা ওই যে কোনো পেজে ভিডিও আপলোড করে বা যারা কোনো গ্রুপে ভিডিও আপলোড করে এবং যেটা মানুষের উপকার আসে। ওয়াল্লাহি আমি জামশেদ মজুমদারের দু চারটা কথা, দু চারটা ছোটখাটো লেকচার, দু চারটা খুতবা মানুষের কতটুকু উপকার করতে পারবে আমি জানি না। তবে এই ইসলামী ফিকাহ যদি কেউ কারো ঘরে রাখে আর যদি সে নিয়াত করে যে ইনশাআল্লাহ তাআলা আমি এটা পড়বো এবং এর দিক নির্দেশনাগুলো গুলো আমি কোরআন হাদিসের সাথে মিল আছে দেখে আমি মেনে চলবো, ইনশাআল্লাহ সে পথভ্রষ্ট হওয়ার জন্য মানে মানে পথ পাওয়ার জন্য এদিক সেদিক যাওয়া লাগবে না। Because এই যে এই যে দ্বিতীয় পার্ট, আমি একটু উদাহরণ দেই, ছোট্ট করে একটা উদাহরণ দেই। এই যে জাকাত অধ্যায়, জাকাতের বিধান, জাকাতের প্রকার, সোনার উপর জাকাত, পশু সম্পদের জাকাত, দুম্বা মেষ ছাগলের জাকাত, গরুর জাকাত, উটের জাকাত, কৃষি সম্পদ ও মাটির নিচে জিনিসের জাকাত, ব্যবসা সামগ্রীর জাকাত, জাকাতুল ফিতর, জাকাতের জাকাত বের করণ, জাকাতের খাতসমূহ, নফল দান, খয়রাত, সিয়াম, সিয়াম অধ্যায়, সিয়ামের বিধান, সূক্ষ্ম বুঝ, সিয়ামের আহকাম, রোজার সুন্নত সমূহ, লাইলাতুল কদরের ফজিলত, নফল সিয়াম, ইতিকাফ, হজ, উমরা, হজের বিধান সমূহ, মানে কি নেই সুবহানাল্লাহ, কি নেই। কোরআন এবং সুন্নাহ অনুযায়ী প্রত্যেকটা কথা, প্রত্যেকটা কথা কোরআন ও সুন্নাহ অনুযায়ী। যারা যারা আজ পর্যন্ত আমাকে ফেসবুকে মেসেজ করেছেন রিপ্লাই পাননি, যারা আমাকে ফেসবুকে কমেন্ট করেছেন রিপ্লাই পাননি, যারা আমাকে কল করে জিজ্ঞেস করেছেন জামশেদ ভাই আমি কোন বইটা পড়বো, আমি শুরু করতে পারি কি দিয়ে, আমি বলবো যে আপনি কোরআনুল কারীমের অনুবাদ পড়েন, সঙ্গে ইসলামী ফিকাহ রাখেন, ইসলামী ফিকাহ দুই খণ্ড, সুবহানাল্লাহ।